এই যে এবার বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি খাইছে, পা হারাইছে, এমন সংখ্যা একশোর বেশি। আমার পরিচিত একজন আছে যাকে ধরে নিয়ে পুলিশ ডাইরেক্ট হাঁটুর মাঝে গুলি করে দিছে, ঠেকায় গুলি করছে। চোদ্দশোর উপরে এবার হত্যা করছে এই জুলাই আর আগস্ট, মাত্র এক দেড় মাস। কি জুলুমটা করছে। আমার আগে এমপি সাহেব, সাবেক এমপি সাহেব বলছে আমরা দুনিয়ার মুখী লোভী হয়ে গেছি। আসলেও ক্ষমতার লোভ এমন পাওয়া পাইছিল যে চোদ্দশো খুন করে হইল ক্ষমতায় থাকা লাগবে। এত লোভ ভালো না, এত লোভ ভালো না। পাঁচ তারিখের আগে জানা ছিলাম, পাঁচ অগাস্টের পরে ইসলামওয়ালারা আমরা আরো ভালো আছি, ঠিক না? আলহামদুলিল্লাহ, আমাদেরকে ভালো রেখেছেন কে? এখন আর আলেমুল আমাদের মনে পুলিশ পুলিশ নাই। বাংলাদেশে এক সময় প্রবাদ ছিল চোরের মনে পুলিশ, আর গত পনেরো বছর ছিল আলেমুল আমাদের মনে পুলিশ। এদেশের হাজার হাজার আলেমকে বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। পাঁচই মে শাপলা চত্বরে আলেমদের রক্তে রাস্তা রঞ্জিত করা হয়েছে। কোরআনের মাহফিলগুলোতে তারা একচ্ছত্র আধিপত্য কায়েম করে রেখেছিল, তাদের অনুমতি ছাড়া কোরআনের মাহফিল করার কোনো পরিবেশ ছিল না। পাঁচই অগাস্টের পর থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর চলছে, এই তিন মাস সাড়ে তিন মাসে যে কয়টা কোরআনের মাহফিল হয়েছে কোথাও এখন আর অনুমতি নেয়ার কোনো প্রয়োজন হয় না। দু হাজার ছয় সাত থেকে এই অপসংস্কৃতি এদেশে আমদানি হয়েছিল। দু হাজার পাঁচ ছয় সাতের আগে এই দেশে কোরআনের মাহফিল করতে কোনো অনুমতির প্রয়োজন ছিল না। এ পনেরো বছর অনুমতি ছাড়া মাহফিল করলে মাহফিল কমিটিকে হেনস্থা করা হতো। ক্ষেত্র বিশেষ অনুমতি ছাড়া মাহফিল করলে মাহফিল চলাকালে মাহফিল বন্ধ করা হতো, কখনো কখনো আয়োজকদেরকে অ্যারেস্ট পর্যন্ত করা হতো। আল্লাহ শুকরিয়া, এখন আর অনুমতির প্রয়োজন হয় না। ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তাদের প্রতি আমাদের সতর্ক বার্তা থাকবে, তারাও যেন মাহফিলে অনুমতির শর্ত না দেয়। জমিনের মালিক কে? কোরআন কার কালাম? তো আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে তোমাদের অনুমতি নিতে হবে কেন? এটা জুলুম, এটা অন্যায়।
আর অন্যায়কারী অন্যায়কারীকে, জুলুমকারীকে আল্লাহ পছন্দ করেন না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হবে না। কোরআনের কথা বলবে টিওনুর কাছে যেতে হবে, ওসির কাছে যেতে হবে, ডিসির কাছে যেতে হবে। আশ্চর্য! আপনাদের এখানে একজন নেতৃস্থানীয় ব্যক্তি, নাম ছিল লোকমান ভাই, এই থানার মানুষ, নেতা টাইপের মানুষ। আমাকে একটি মাহফিলে দাওয়াত দিলেন, কিন্তু মাহফিলের আগে ওনাকে ফোন করে বলা হলো মাহফিল করা যাবে না, এই বক্তা আনা যাবে না। উনি আমাকে জানানোর পর আমি বললাম যে আপনি এমপি সাহেবের কাছে যান, আপনার দলের লোক। তিনি গেলেন, উনি উনার বাসায় ঢাকায় লিখিত অনুমতি দিলেন যে ঠিক আছে করো। কিন্তু মাহফিলের আগের দিন আমাকে ফোন দিয়ে আবার বলছে, হুজুর মাহফিলটা তো পুলিশ এসে বন্ধ করে দিয়েছে, ওরা বলে গেছে করা যাবে না। আমি বললাম কেন, এমপি না অনুমতি দিছে? বলে দিছে এমপি সাহেব, কিন্তু টিওনু সাহেব বলছে এটা হবে না। আমি হাসলাম আর বললাম, তাহলে সূর্যের চেয়ে বালির তাপ বেশি হয়ে গেল। যদি এমপি অনুমতি দেয়, টিওনু বাতিল করে, কেমনে কি আমি বুঝলাম না। দায়ের মাথায় যেটা ধরে আমরা দা নাড়াচাড়া করি, কাঠের আছে, এটারে কি কয়? লম্বা কি দাও হয় না আসার হয়? কি আপনাদের এলাকায় কি লম্বা হয়? এটাই নিয়ম, আসার হয় ওটুকু, দাও হয় এতটুকু। কিন্তু এখন তো দেখতে পেলাম যে দাওয়ের চেয়ে আসার লম্বা হয়ে গেল। আজীবন মানুষ দেখেছে কুকুর লেজ লড়ায়, কিন্তু গত পনেরো বছরে আমরা মাঝে মাঝে দেখেছি লেজে কুকুর লড়ায়। মাহফিলটার হলোই না। কোরআনের কথা বলতে টিওনুর কাছে, ডিসির কাছে কেন যেতে হবে? যারা টিওনু, যারা ডিসি, তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু বলুন তো তারা কি রাষ্ট্রের মালিক না রাষ্ট্রের চাকর? ওরা রাষ্ট্রের চাকরি করে, রাষ্ট্রের চাকর ওরা। আমাদের ট্যাক্সের টাকা তাদের বেতন দেওয়া হয়, ঠিক কিনা? তাদের সংসার পরিবার চলে। তারা যে গাড়ি হাঁকায় এটা আমাদের টাকায় কেনা, আমাদের ট্যাক্সের টাকায় কেনা। আর ওদের কথার উপর ডিপেন্ড করবে মাহফিল হবে কি হবে না। পনেরোটা বছর সীমালঙ্ঘন হয়েছে, জুলুম হয়েছে। মাহফিলওয়ালারা তাদের পিছনে দৌড়াতে দৌড়াতে জুতার তলা ক্ষয় করতে হয়েছে। আল্লাহ এগুলো পছন্দ করেননি। আল্লাহ যেটা পছন্দ করেননি পাঁচ তারিখে টের পাওয়া গেছে, ঠিক না?
এইভাবে দেশ ছেড়ে পালাতে হবে কেন? কেন পালাতে হবে? এদেশের লোকেরা তো আপনাদেরকে পালাতে বলেনি, ছাত্ররাও বলেনি, আমরাও বলিনি। আপনারা কি বলছেন নাকি? ওরা কেন পালাইলো? নিজেরা নিজেরা পালাইছে। কারণ তারা জানে এমন কাম করছে ক্ষমতা থেকে গেলে পিঠে চামড়া থাকবে না। এই জাতি খুব ক্ষেপে আছে। কেন খেপলো? কারণটা কি? কারণ এই যে আপনাদের উপর টর্চা, যে আপনারা একটু মাহফিল করবেন, আপনারা তো এই দেশের লোক, আপনারাও বিভিন্ন দল করেন, কিন্তু টিউনুর কাছে, ডিসির কাছে দৌড়াইতে দৌড়াইতে হুঁশ থাকে না। মনে হয় যেন তারা শ্বশুর পক্ষ, আমরা ঘর জামাই, তারা বাড়িওয়ালা, আমরা ভাড়াটিয়া, ঠিক না? আমাদের মনে খুব জমেছে। আমরা কষ্টে ছিলাম, আমরা কিচ্ছু করতে পারিনি, তবে আমরা চোখের পানি ছেড়ে বদদোয়া দিয়েছি। কি দিয়েছি? চোখের পানির মূল্য আছে না নাই? মাজলুমের ফরিয়াদ এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। এই জন্য সামনের দিনে যারা ক্ষমতায় আসবে তারাও যেন এই কাজটা না করে। এই অন্তর্বর্তীকালীন সরকার তো আর চিরদিন থাকবে না, এটা দু বছর তিন বছর নির্বাচন পর্যন্ত। তারপরে ক্ষমতায় যারা আসবে তারা যদি আইসা আবার আইন করে যে আমাদের অনুমতি নিয়ে মাহফিল করা লাগবে, তারাও জালেম হবে, তারাও জালেম হবে। তাদের বিরুদ্ধে আমরা বদদোয়া দিতে থাকবো, আসমান থেকে গজব তাদের উপরও আসবে। আমরা আশা করছি এই অন্যায় কেউ আর বাংলাদেশে করবে না। আমরা এখন থেকে কিয়ামত পর্যন্ত কোরআনের ময়দানকে অবারিত উন্মুক্ত দেখতে চাই, ঠিক না? আমরা আল্লাহর কথা আল্লাহর জমিনে বলবো। এদেশে আলেম ওলামারা যদি কোরআনের কথা চলমান না রাখে, ভবিষ্যৎ প্রজন্মকে মাদক থেকে, ডাকাতি থেকে, চুরি থেকে, মা বাবার সাথে বেয়াদবি থেকে বাঁচাবে কে? সবকিছু তো আর রাইফেল দিয়ে হয় না, সবকিছু আইন দিয়ে হয় না। যারা ঘোষ খায়, যারা চোর বাটফা, পুলিশ দিয়ে তাদের ঘোষ আপনি ঠেকাতে পারবেন না, সিসি ক্যামেরা দিয়েও পারবেন না। ওরা ঘোষের কন্ট্রাক্ট তলে তলে করবে, প্রয়োজনে বলবে যে ঘোষ অফিসে খাইলে সিসি ক্যামেরা আছে, তাহলে চা দোকানে দিও, ও দোকানে বইয়া ঘোষ খাবে, ঠেকাবেন কেমন? স্বামীরা যদি জালেম হয়, বউ পিটা, নিজের মা বাবার সাথে সন্তান বেয়াদবি করে, নৈতিক মান ডেভেলপ না করে, তাহলে আপনি পুলিশ দিয়া বউ কয়দিন বাঁচাইতে পারবেন? মানুষ তো আঠারো কোটি, পুলিশ এত পাইবেন কোথায়? এই জন্য আল্লাহর ভয় কলিজায় ঢুকায় দাও, ঘোষ বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, সন্তান মা বাবার পায়ে ধরে চুমু খাবে, বেয়াদবি করবে না। আর নৈতিক মান ডেভেলপ করার জন্য কোরআনের মাহফিল দরকার আছে না না? কিন্তু ওরা এই অনুমতির ঝাঁটা কলা আমাদের ফেলে দিয়েছে। ভাইরা ফ্যান দেন তো, আমার একটু গরম লাগতেছে। এই ফ্যান বহু দূরে চলে গেছে। ফ্যান দিছে দুইটা দুই দেশে, হুজুর দিছে মাঝখানে। ভাই একটা টেবিল ফ্যান দেখেন তো কোন রকম ব্যবস্থা করা।